আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরিয়ানা সুলতানা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডেল্টা হসপিটাল লিমিটেড আয়োজিত জনসচেতনতামূলক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথায়। আজকে আমাদের আলোচনার বিষয় প্রোস্টেট ক্যান্সার। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দেশের খ্যাতনামা কিংবদন্তি চিকিৎসক প্রফেসর ডক্টর কাজী মঞ্জুর কাদের স্যার। তিনি Delta Hospital Limited clinical oncology বিভাগে সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছেন। বিগত চল্লিশ বছরেরও অধিক সময় ধরে বাংলাদেশের ক্যান্সার চিকিৎসায় অপ্রতিদ্বন্দ্বী দক্ষতা, অসামান্য জ্ঞান এবং নিরলস প্রচেষ্টার মাধ্যমে অগণিত মানুষের জীবন রক্ষা করেছেন। যেহেতু এটি সেপ্টেম্বর মাস এবং প্রোস্টেট ক্যান্সার সচেতনতার মাস, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রোস্টেট ক্যান্সার। আজকের অনুষ্ঠানে আসার জন্য স্যার আপনাকে ধন্যবাদ। কেমন আছেন স্যার?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ধন্যবাদ স্যার, ভালো আছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা স্যারের কাছে জানতে চাবো প্রোস্টেট ক্যান্সারটা আসলে কি ধরনের রোগ?
আসলে আমরা জানি যে প্রোস্টেট গ্ল্যান্ড হলো পুরুষদের প্রজনন অঙ্গ। যখন এই ক্যান্সার প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে হয় তখনই আমরা প্রোস্টেট ক্যান্সার বলে থাকি।
তো স্যার, এই প্রোস্টেট ক্যান্সারের কি কি লক্ষণসমূহ আমরা সাধারণত দেখে থাকি?
সাধারণত প্রোস্টেট ক্যান্সার বয়স্ক লোকদেরই হয়ে থাকে। পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের যারা, তাদের এই প্রোস্টেট ক্যান্সার হতে হয়। তখন শুরুতে যেটা হয় যে প্রস্রাব করার সময় একটু ব্যথা হইতে পারে, অথবা অনেক সময় প্রস্রাবের বেগ বা গতি কমে যায়, সেজন্য আর্জেন্সি বেড়ে যায়। তখন রুগীরা ঘন ঘন বাথরুমে যায়। তাছাড়াও যেটা হয় যে অনেক সময় রক্ত যেতে পারে প্রস্রাবের সাথে, পিছনে ব্যথা হতে পারে, এছাড়া অনেক সময় তীব্র ব্যথা হতে পারে বোনে। এইসব উপসর্গ নিয়ে যখন আমাদের কাছে একজন প্রোস্টেট ক্যান্সার রোগী আসে, তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে রোগটাকে আর্লি ডিটেক্ট করার জন্য চেষ্টা করি।
ধন্যবাদ স্যার। সবার একটি কমন কোশ্চেন হচ্ছে যে এই ক্যান্সারটা আসলে কি কারণে হচ্ছে?
আসলে সব ক্যান্সারের বেলায় কিছু কারণ থাকে, যেমন ফ্যামিলিয়াল হইতে পারে বা জেনেটিক বা এনভায়রনমেন্টাল, অথবা যাদের খাদ্য অভ্যাসের অভ্যাসের অনেক কিছু থাকে, যেমন রেড মিট অথবা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অ্যানিম্যাল ফ্যাট, ফলমূল কম খাওয়া, অথবা অনেক সময় অ্যালকোহল যারা খায় তাদেরও প্রোস্টেট ক্যান্সার হতে পারে।
ধূমপান এর মধ্যে
ধূমপান, ইভেন ওভারওয়েট যাদের, সেই ক্ষেত্রেও প্রোস্টেট ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি।
যাদের এই ধরনের ঝুঁকিপূর্ণ অভ্যাস আছে তাদের কি স্যার কোনো ধরনের স্ক্রিনিং ব্যবস্থা আছে?
হ্যাঁ, স্ক্রিনিং এর মাধ্যমে আমরা প্রোস্টেট ক্যান্সারকে আর্লি ডিটেক্ট করতে পারি, শুরুতেই আমরা নির্ণয় করতে পারি। যেমন যদি কেউ এই ধরনের সমস্যা নিয়ে আসে, তাহলে আমরা তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে সিম্পল যদি আমরা পিএসএ, পিএসএ হলো একটা মার্কার প্রোস্টেট ক্যান্সারের জন্য, এটা প্রোস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেন, যেটা নাকি রক্তের মাধ্যমে পাওয়া যায়। অথবা আমরা যদি পরীক্ষা করে ডিআরই বলে, ডিজিটাল রেকটাল এক্সামিনেশন, আমরা যদি প্রোস্টেটকে বড় পাই অথবা শক্ত থাকে।
স্যার, এই পর্যায়ে প্রোস্টেট ক্যান্সার যে আমরা নির্ণয় করছি, সেক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করতে পারি?
হ্যাঁ, শুরুতে তো বললাম যে একটা ডেফিনিট হিস্ট্রি নিয়ে তারপর উপসর্গগুলো দেখে আগাতে হবে। যদি বায়োপসিতে প্রুভেন হয়ে যায় প্রোস্টেট ক্যান্সার, তাহলে আমরা এই ক্যান্সারটার স্টেজিংয়ের জন্য আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি। স্টেজিংয়ে M R I, C T scan, even P E T C T scan নামে একটা পরীক্ষা আছে, যেই পরীক্ষার মাধ্যমে আমরা প্রোস্টেট ক্যান্সারের যে বিস্তৃতি বা ব্যাপ্তি বা কোনো ডিস্ট্যান্ট অর্গানে ছড়ে গেলে কোনো, সেগুলো সব কিছু এইটার প্যাট স্ক্যানের মাধ্যমে পাওয়া যায়। তখনই আমরা সিদ্ধান্ত নিব যে কিভাবে আমরা এই রোগীকে ম্যানেজমেন্টে যাব।
জি স্যার, সব ক্যান্সারের ক্ষেত্রে আমরা যেটা জানি যে স্টেজ ওয়াইজ চিকিৎসা ব্যবস্থা আছে। তো স্যার, প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে কি কি চিকিৎসা বর্তমানে আমরা করতে পারি রোগীদেরকে?
দেখেন, প্রোস্টেট ক্যান্সারের যে পদ্ধতিগুলা, সার্জারি একটা মানে বড় ধরনের একটা চিকিৎসা পদ্ধতি। তারপরে সার্জারির সাথে যেমন আমরা অনেক সময় সার্জারি না করেও অল্টারনেটিভ রেডিয়েশন থেরাপি, আধুনিক রেডিওথেরাপি, রেডিক্যাল ট্রিটমেন্ট, রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া যায়। এছাড়া হরমোন ট্রিটমেন্ট, তাছাড়া কেমোথেরাপি, ইভেন টার্গেটেড থেরাপিও দেওয়া হয় প্রোস্টেট ক্যান্সারের জন্য।
তো স্যার, যেহেতু এটি একটি বয়স্কদের রোগ, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেশে যারা দেখি যে বয়স্ক পেশেন্টরা আসছে যাদের রেডিক্যাল ট্রিটমেন্ট দেওয়া পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে স্যার আমরা আমাদের রোগীদেরকে কি অ্যাডভাইস করতে পারি?
আমরা সেই ক্ষেত্রে যেমন যদি খুবই বয়স বেশি হয়ে থাকে, ফিজিক্যাল ফিটনেসও থাকে না, সেই ক্ষেত্রে আমরা এডিটি বলি, অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেটিভ থেরাপি, অর্থাৎ হরমোন থেরাপি।
জি, Hormone therapy.
তাছাড়া কিছু বোন হেলথের জন্য আমরা কিছু ইনজেকশন দিয়ে থাকি, জোলিড্রনিক অ্যাসিড। তো এইভাবেও আমরা চিকিৎসা দিয়ে থাকি।
স্যার, এই রোগের এই যে চিকিৎসাগুলো আছে, কেমোথেরাপি, হরমোন থেরাপি, তো এদের স্যার কিছু সাইড ইফেক্ট সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
যেমন কেমোথেরাপির তো তাদের নির্দিষ্ট যেই সাইড ইফেক্টসগুলো, সেগুলো আমরা দেওয়ার আগে চিন্তা করব যে কোন রোগীর জন্য কীরকম মানে সাইড ইফেক্টকে অ্যাভয়েড করার জন্য ব্যবস্থা নিতে হবে।
এছাড়া রেডিয়েশন থেরাপির সাইড ইফেক্ট খুব একটা বেশি না, আমরা তো এভরিডে রেডিওথেরাপি দেওয়া হয় এবং প্রতিদিনই রুগীকে আমরা এভরি উইক আমরা রুগীকে মনিটর করি। সেই সময় আমরা হয়তো অনেক সময় ব্লাড পরীক্ষা করে দেখি, তাছাড়া রুগীর কোনো সমস্যা হচ্ছে কিনা সেগুলো আমরা রুগীকে সাথে এক্সামিন করে দেখি। এইভাবে আমরা রুগীর চিকিৎসা দিয়ে থাকি।
কিছু কিছু আমাদের সমাজে কিছু ভ্রান্ত ধারণা আছে, যেমন রোগীরা আমাদেরকে বলে যে ক্যান্সার হয়েছে তো আর কোনো চিকিৎসা নেই, আমার হয়তো আমার আত্মীয় রোগীরাটা হয়তো বাঁচবে না, বা আমরা অন্য অল্টারনেটিভ চিকিৎসার ক্ষেত্রে রোগীরা চলে যায়, যেমন হোমিওপ্যাথিক চিকিৎসা বা অন্য চিকিৎসার ক্ষেত্রে। তো এই ধরনের সমস্যায় আপনি যদি স্যার রোগীদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, যখন কোনো একটা ডিজিজ বা রোগ নির্ণয় হবে তখন এই রোগের যে সায়েন্টিফিক বিজ্ঞান ভিত্তিক যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটা নেওয়ার জন্য আমরা রোগীদেরকে কাউন্সেলিং করব, সাজেশন দেব, ইভেন গুড অ্যাডভাইস দিব।
জি
এবং যারা মানে আমাদের কথা শুনে আসবে তাদেরকে তো অবশ্যই চিকিৎসা দিতে হবে। কেউ কেউ হোমিওপ্যাথি বা অল্টারনেট মেডিসিন বা নিতে পারে, কিন্তু ওইটার তো সায়েন্টিফিক বেসিস আমরা সেভাবে বলতে পারবো না।
জি স্যার, সেটাই।
আমি যদি একটা চিকিৎসা দিই, আমার এই চিকিৎসা যে পার্শ্ব প্রতিক্রিয়া কী হবে, এইটাকে রিমেডির জন্য আমরা কি দিব সব জানি, কিন্তু আমরা তো অন্য পদ্ধতির কথা বলতে পারবো না। কিন্তু তাদেরকে মোটিভেশন দরকার, কাউন্সেলিং দরকার, রোগ সম্বন্ধে ধারণা দেওয়া দরকার।
হ্যাঁ স্যার, অবশ্যই।
অনেক সময় রোগীরা বলে যে ক্যান্সার কি ভালো হয়? উত্তর অবশ্যই ক্যান্সার ভালো হওয়ার জন্য যদি ক্যান্সার প্রাথমিক অবস্থায় আসে তাহলে চিকিৎসার মাধ্যমে ভালো থাকে।
জি
এখন চিকিৎসা না নিলে অথবা অন্যরকম চিন্তা করলে তো আর সেটা হবে না।
জি, এটাই স্যার আমাদের দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ, যে হচ্ছে আমাদের ডক্টরদের কাছে আসতে হবে এবং ডক্টরদের পরামর্শ অনুযায়ী আগাতে হবে। তো এই পর্যায়ে আমরা কিছু কোশ্চেন নিয়ে নেই। আমাদের কিছু কোশ্চেন, প্রথম কোশ্চেনটা ছিল এরকম যে কেন হয়, কি কারণে হয়, এগুলো আমাদের স্যার অবশ্যই বলে দিয়েছেন। একজন প্রশ্ন করেছেন যে প্রোস্টেট ক্যান্সারে কি কিডনির কোনো প্রভাব ফেলে, এর প্রতিকার কি হতে পারে?
হ্যাঁ, প্রোস্টেট গ্ল্যান্ড যেটা থাকে এটা হলো যে ইউরিনারি ব্লাডারের নিচের দিকে, এবং এটার মধ্যে দিয়ে ইউরেথ্রার একটা অংশ, পেশাবের যে রাস্তা সেটার। তো কাজেই যখন প্রোস্টেট ক্যান্সার হবে, প্রোস্টেটিক ইউরেথ্রা যেটা সেটা তো একটু হ্যাম্পার্ড হবে ফাংশনালি, এবং এটা হতে পিছনের দিকে চাপ হয়ে অনেক সময় কিডনির সমস্যা হবে। সেজন্যই যদি প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে শুরুতে তাহলে চিকিৎসা দিয়ে এটাকে রিমেডি করা যায়।
ধন্যবাদ স্যার, আশা করি দর্শক ওনার আনসার পেয়ে গেছেন। তো আরও কিছু কোশ্চেন স্যার আমরা কমনলি জানি, কমনলি করা হয় আমাদেরকে, যেমন হচ্ছে স্যার আমার বাবার বা আমার চাচার, আমাদের ফ্যামিলিতে এরকম ক্যান্সার ছিল, তো আমার বয়স চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর, তো সেক্ষেত্রে আমি যে ঝুঁকিতে আছি, এসব ঝুঁকি কমানো কমানোর জন্য কোনো জেনেটিক কোনো টেস্ট আমরা করতে সাজেস্ট করতে পারি কিনা?
আজকাল তো জেনেটিক টেস্ট করাই যায়, এনজিএস এবং অন্যান্য যে আমরা প্যানেল টেস্ট। কিন্তু আমাদের সবচেয়ে যেটা জরুরি সেটা ফ্যামিলি হিস্ট্রি থাক যদি থেকে, তাহলে কি করতে হবে, একটা অ্যানুয়াল চেক আপ এবং বিভিন্ন ধরনের পরীক্ষা, যেমন একটা আমরা যদি পিএসএ টেস্ট করাই অথবা একটা আলট্রাসোনোগ্রাফি করায় দেখি যে প্রোস্টেটের অবস্থাটা কি, তাহলেই আমরা বুঝতে পারবো। সেজন্য একটা পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট বছরের ঊর্ধ্ব যদি কোনো ইউরিনারি প্রবলেম থাকে, তাহলে এই পরীক্ষাগুলো করেও আপনার আগানো যায়।
স্যার, এই পর্যায়ে আমরা জানতে চাবো যে এই যে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসলে দর্শক যিনারা আছেন, আমাদের সুপ্রিয় দর্শক, যদি বয়স্ক মানুষ ফ্যামিলিতে থাকে এবং যদি কোনো ইউরিনারি প্রবলেম থাকে, তাহলে বসে না থেকে চেক আপের জন্য চলে আসুন। যদি চেক আপের মাধ্যমে প্রাথমিক অবস্থায় রোগ ধরা পড়ে, তাহলে চিকিৎসার মাধ্যমে ভালো হবে।
স্যার, এই যে আমাদের চিকিৎসার পদ্ধতি যেমন সার্জারি, রেডিওথেরাপি, এই ব্যাপারে স্যার আমাদের দর্শকদেরকে আপনি কি সচেতনতামূলক উপদেশ দিবেন? অনেক রোগীরা ভয় পায়, ভয়ে ডাক্তারের কাছে যেতে চায় না বা সার্জারি করতে চায় না, রেডিওথেরাপি নিতে চায় না, অনেকের ভ্রান্ত ধারণা আছে। সেক্ষেত্রে স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, দেখুন, প্রোস্টেট ক্যান্সার একটা ইউরোলজিক্যাল প্রবলেম। তো কাজেই সার্জারির জন্য অথবা প্রাথমিক অবস্থায় ধরা পড়লে একজন ইউরোলজিস্ট সার্জনের কাছে যাবে এবং উনি তখন রোগীকে দেখে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে সার্জারির জন্য ডিসিশন দিবে। এবং আমাদের দেশে যথেষ্ট স্বনামধন্য ইউরোলজিস্ট রয়েছেন এবং প্রোস্টেট সার্জারি করছেন। তাছাড়া আধুনিক সার্জারিতে রোবোটিক প্রোস্টেটেক্টমিও একটা সার্জিক্যাল প্রসিডিউর।
ইয়েস স্যার, মিনিমাল ইনভেসিভ একটা প্রসিডিউর।
হ্যাঁ, রাইট। তো কাজেই এই রোবোটিক সার্জারিও করা যায় এবং সেই জন্য মানে বহির্বিশ্ব এই রোবোটিক সার্জারির অনেক মানে ভালো ফল রয়েছে।
জি
তারপর আসেন রেডিওথেরাপি। হ্যাঁ, রেডিওথেরাপি অবশ্যই সার্জারি আর রেডিওথেরাপিতে যদি আমরা এভাবে বলি যে রেডিওথেরাপিটা একটু কম ইনভেসিভ, তো সেজন্য আমাদের দেশে আধুনিক রেডিওথেরাপি যেটা বলি সেটা যেমন আইএমআরটি ভিমেট টেকনিক ফর মানে modern radiotherapy, modern radiation treatment আমাদের দেশে আছে। বেসরকারিভাবে অনেকগুলো প্রতিষ্ঠানই আছে, সরকারিভাবেও কিছু কিছু হয়। তো সেজন্য রেডিওথেরাপি আমাদের দেশে যথেষ্ট মানসম্মত।
অবশ্যই।
স্যার,
তাই আমরা রোগীদেরকে সার্জারির জন্য ইউরোলজিস্ট কাছে পাঠাবো, রেডিয়েশনের জন্য রেডিয়েশন অনকোলজি সিদ্ধান্ত নেবে, সেটার জন্য একটা শিডিউল ট্রিটমেন্ট সামারি রয়েছে, সেভাবে করবে। তারপর আসুন কেমোথেরাপি। কেমোথেরাপির বিভিন্ন রকমের সাইড ইফেক্টস আছে, সেই সাইড ইফেক্টসগুলো আমরা ম্যানেজ করেই কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। হরমোন ট্রিটমেন্ট, টার্গেটেড ট্রিটমেন্ট, তো সব ধরনের ট্রিটমেন্টের ব্যবস্থাই আমাদের বাংলাদেশে রয়েছে।
জি। তো স্যার, অনেক পেশেন্টের, বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে অনেকে জানতে চান, যেমন হচ্ছে আমি এই পেশেন্টকে কেমোথেরাপি দেবো না, আমাদেরকে মুখে খাওয়ার কোনো ওষুধ যদি থাকে দেন, তো সেক্ষেত্রে কিছু টার্গেটেড থেরাপি তো আছে।
সেটা তো আমি বলেছি যে chemotherapy, targeted therapy, hormone treatment আমরা ওরালিও দিই, আবার ইনজেকশন হিসাবেও দিই।
জি
সবগুলো মিলেই চিকিৎসার একটা প্ল্যান করতে হয়। তাছাড়া অনেক সময় যদি রোগ বিভিন্ন জায়গায় ছড়ে যায়, বিভিন্ন হাড়ে ছড়ে যায়, হাড়ে গিয়ে কোনো কমপ্লিকেশন সৃষ্টি হয়, তাহলে আমরা সেক্ষেত্রে পেলিয়েটিভ রেডিওথেরাপি দিয়ে ব্যথা এবং অন্যান্য কমপ্লিকেশনগুলো কমানোর জন্য ট্রিটমেন্ট দিয়ে থাকি।
আমাদের সাথে প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে প্রশ্নগুলো আলোচনা করার জন্য স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এই ব্যস্ত সময়ে সময় দেওয়ার জন্য। আশা করি আজকের আলোচনা আমাদের দর্শকদের জন্য অনেক উপকারে আসবে। আগামী সপ্তাহে আমাদের বিষয় হচ্ছে হৃদরোগ। সন্ধ্যা ছয়টায় বৃহস্পতিবারে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।